আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া দিল্লি পাঁচুটিয়া গ্রাম। তো বিশেষ করে এখানে আমি এক কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো তামাক কয় পাখি বুনেছেন? তো তামাক কয় পাখি বুনছেন ভাইয়া?
এ বিঘা সাথে আছে।
হ্যাঁ, ছয় সাত বিঘা।
হ্যাঁ,
তো এই বছর তামাক কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো এই তামাকের কাজ করতে কেমন লাগে?
ওই তামাকের কাজ করতে ভালোই লাগে, তবে একটু গন্ধ আছে।
ও, এই গন্ধ কি সবাই সইতে পারে?
না, সবাই সইতে পারে না।
ও আচ্ছা, তো এই তামাক পাতা দিয়ে মানে কি করা হয়?
বিড়ি সিগারেট ইত্যাদি বহু কিছু হয়।
ও, বিড়ি সিগারেট বানানো হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। তো আপনি কাজ করেন, আমি একটু এই তামাকের পাতাটা আমি দর্শকদের আমি একটু দেখিয়ে দিই ভালো করে।
আচ্ছা
ঠিক আছে, ভালো থাকে না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। তো দেখেন এই মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি এলাকায় দেখেন তামাক দেখেন, মানে চককে চক মাঠকে মাঠ, কিন্তু বিঘায় বিঘায় শুধু তামাক আর তামাক।
হ্যাঁ।
তো বিশেষ করে মানিকগঞ্জ খুবই সুন্দর তামাক হয়, আরও রংপুর কুষ্টিয়ায় এরকম তামাক হয়। তো আমার মনে হয় যে মানিকগঞ্জের তামাক সবচেয়ে বর্তমানে ভালো বাংলাদেশের মধ্যে। তো তামাকের কাজটা আপনার চারা বোনায় থেকে শুরু করে মানে এর কাজের শেষ নাই, বিভিন্ন পদ্ধতিতে কাজ করতে হয়। ভেঙে এই যে বাঁশের শলিতে গাঁথতে হয়, এভাবে শুকাতে হয়। এই তামাক আবার কিন্তু বাড়িতে নিয়ে ঘরের চালে দিতে হবে। তো দেখেন এই তামাকগুলো কিছু আগে ভেঙে দিয়েছে, ভেঙে কিন্তু এই যে রোদ্রে শুকানো হচ্ছে জমিতেই। আবার এই তামাকগুলো দেখেন, এই তামাকগুলো অনেক পরে বোনার কারণে এই তামাকগুলো কিন্তু এখনও পাতাগুলা কালার হয়ে সারে নাই, এবং যে তামাকের যে পাকার যে রংটা সেই রং কিন্তু আসে নাই, এই যার কারণে এই তামাকগুলো অনেক পরে ভাঙা হবে। এখানে কিছু গরুর খাবার ঘাস বোনা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন তামাকের যে বীজ, যে বিছন যেটা থেকে উৎপাদন হয়ে থাকে সেই তামাকের বীজ কিন্তু রাখা হয়েছে। দেখেন অনেক সুন্দর, ফুলগুলো সাদা। তামাকের বীজ রাখা হয়েছে এখানে। এরপরে দেখেন তামাকগুলো জমিতে গাছে শুকানোর পরে দেখেন এখানে কিন্তু আবারও এখানে এই তামাকের পাতা যে যে বাঁশের শলিতে যে গাঁথা হয়েছে সেই শলি কিন্তু দুই পাশ থেকে তামাক পাতা চাপিয়ে দিয়ে এরপরে কিন্তু আবারও ভিন্ন করে শুকাতে হয়। তো সেজন্য বললাম যে তামাক পাতা কিন্তু তামাক পাতা বিভিন্নভাবে মানে বীজ বোনা থেকে শুরু করে বিভিন্ন পদের বিভিন্নভাবে এর জোগাড় করতে হয়, যত্ন করতে হয়, কাজ করতে হয়। এরপরে কিন্তু আপনার কৃষকরা, যারা কৃষক তারা কিন্তু তামাকগুলো ঘরে নিয়ে যাবে। আবারও ঘরে নিয়ে যাওয়ার পরে তারপরে গাইড বানবে, গাঁট বেঁধে বেঁধে যে কোম্পানির যে স্থান বানানো হয় সেখান থেকে কিন্তু বিক্রি করে এরপরেই এর সমাপ্ত ঘটে। বিশেষ করে দেখেন তামাক, সেজন্য বললাম যে তামাক জমিতে বোনার পর থেকে অনেক ধরনের অনেক প্রসেস করে বিভিন্ন ভাবে কাজ করা হয়, যার কারণে অনেক লেবার খরচ, অর্থ ব্যয়, এরপরে অনেক রিস্ক। এখন শুরু হয়ে গেছে দেশে ঝড়ি মেঘ। গত কয়েকদিন আগেই হঠাৎ কিন্তু অসময়ে হয়ে গেল প্রচুর ঘন বৃষ্টি এবং সাথে ঝড়। তো আমি মানিকগঞ্জের কিছুটা তামাক শুকানো এবং ভাঙা বানানো যে তামাক থেকে বিড়ি সিগারেট তৈরি হয় আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।